দেখুন, এটা হচ্ছে 4 পিসে ভাইরাল পোলা, এটা প্রচুর বিক্রি হচ্ছে। এ দেখুন, ও আমাদের কাছে 30 টাকা, 30 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, ভাইরাল পোলা কত থেকে শুরু হচ্ছে?
সব থেকে যে বেশি চলছে 35 টাকা, 35 অনলি।
একদম।
দেখে নিন, ঝিক ঝাঁক 35 টাকা।
আচ্ছা, জোড়া 35 টাকা।
ডিজাইন দেখে নিন উইথ বাক্স। এ দেখুন,
বাহ
দু পিসের পোলা মাত্র 35 টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন, এ দেখুন, এসব ডিজাইন 38 টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ
সাদা লাল দুটোই পেয়ে যাবেন। এটা দেখুন, দু পিসের পেঁচানো পোলা আছে 50 টাকা মাত্র। পুরো গোল পোলার মধ্যে ফিনিশিংটা দেখুন, কাজটা দেখুন কত সুন্দর আছে।
বাহ, এক্সেলেন্ট।
রেটে সস্তা পাবেন আপনি 100%।
হ্যাঁ, ওকে,
দেখুন এই ডিজাইনটা দেখুন, একদম নিউ ডিজাইন, সুন্দর ডিজাইন।
হুম, বাহ।
এ দেখুন, দেখুন, এটা হচ্ছে 4 পিসে ভাইরাল পোলা, এটা প্রচুর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা এখন ভাইরাল পলা।
4 পিসের ভাইরাল পোলা আছে, একটা ডিজাইন হলো। এ দেখুন, ও আমাদের কাছে 30 টাকা, 30 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, ভাইরাল পলা কত থেকে শুরু হচ্ছে?
এমনি আমার কাছে দু পিসের ল্যামিনেশন 16 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 16 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভাইরাল পোলা আছে বলে এটা আগে ফার্স্ট আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখুন ভাইরাল পোলা, ভাইরাল পোলায় আমার কাছে এখন 10টা ডিজাইন হবে, 10টা ডিজাইন হবে।
হ্যাঁ,
দেখুন, দেখতে দেখুন, এ দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
দারুণ।
এটা দেখুন, এটা অনেক বিক্রি আছে।
হ্যাঁ,
এটা বরফি ডিজাইন, সুন্দর ডিজাইন আছে ভাইরাল পোলা উপরে। এ দেখুন কত সুন্দর কাজের উপরে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ভাইরাল পলারও এতগুলো এতগুলো করে ডিজাইন রয়েছে।
হ্যাঁ দেখুন কত সুন্দর ডিজাইন, 30 টাকা থেকে স্টার্টিং আছে।
স্টার্ট হচ্ছে কত থেকে ভাইরাল পলা? 30 টাকা থেকে। এক্সিলেন্ট। তাহলে আমরা এসে গেছি আজকে কলকাতা বড়বাজারের এমকে ব্যাঙ্গেলসে। mk Bangles মানেই কিন্তু মানে ব্যাঙ্গেলসের সব থেকে বড় কালেকশন কলকাতা বড়বাজারে। তো আজকে আমরা এই ভিডিওটা স্পেশালি করব শুধুমাত্র শাখা পলার কালেকশন নিয়ে। তো দাদা, কিভাবে আপনার কাছে আসবে একটু বলে দিন।
দেখুন, আমার কাছে বড় বাজারে যে কোনো জায়গা থেকে আসবেন, আগে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেবো।
হুম হুম,
তারপরে আপনি যখন বড় বাজার আসছেন, ক্যানিং স্ট্রিটে ত্রিপালপট্টি এসে আমাকে ফোন করুন, আমি লোক পাঠিয়ে দেবো। ইয়া বড় বাজারে সিটি সেন্টার বিল্ডিং, আমাদের যে দোকান আছে Barabazar সিটি সেন্টার বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে 4 তলায় 415 রুম নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ, হুম, 415। কোনো অসুবিধা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো আজকে এই ভিডিওটা স্পেশালি হবে শাখা পলার কালেকশন নিয়ে। দাদা, এরপর কি দেখবো কালেকশন?
দেখুন, আমাদের কাছে ইমিটেশন জুয়েলারির মধ্যে অল আইটেম আছে।
হ্যাঁ
যেরকম আমাদের এই ফ্লোরটা একবার ঘুরিয়ে দেখান, এটা পুরো Bangles আইটেম আছে, এটা পুরো Bangles আইটেম আছে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
তারপরে আপনাদের আমাদের নিচের ফ্লোরে আছে আপনাদের চেন আছে, কানের আছে, দুল আছে, গোলা সেট আছে, সব আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এই ভিডিওটা আমি স্পেশাল আপনাদের শাখা লেমিনেশন পোলা, ভাইরাল পোলা প্লাস আপনার শাখা পোলা দেখাবো।
ওকে,
পুরো ভিডিওটা দেখবে, পুরো ডিজাইনটা দেখবে, অনেক ডিজাইন। আর সবথেকে বড় কথা, যা দেখাচ্ছি ওটা পাবেন। আর সেকেন্ড কথা হচ্ছে কি, আমাদের প্রত্যেক সপ্তাহ নতুন নতুন ডিজাইন যেটা আপডেট হয়, যারা কাস্টমাররা আমাদের থেকে জুড়ে আছে, যা কন্টিনিউ নিচ্ছে, ওরা জানে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা আসুন শপে। সব থেকে বড় কথা, আমরা ডিসকাউন্ট দিই না, আমাদের রেট কম দিই, যেটার জন্য পুরো মার্কেট থেকে সস্তা আমরা বিক্রি করি।
একদম প্রপার রেডি,
আপনি আসুন একবার।
একদম একদম একদম। তাহলে কি কালেকশন নেক্সট দেখবো দাদা?
চলুন, লেমিনেশন পোলা আমি ভাইরালটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনার 16 টাকা স্টার্টিং আছে, ওটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ, 16 টাকা মাত্র, দারুণ।
এ দেখুন, মাত্র 16 টাকা, ঠিক আছে। দেখুন, স্ক্রিনশট নিয়ে অনেক কাস্টমার বলে, যারা বলছে সত্যি কথা না মিথ্যে কথা, এই জন্য আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেট বলে দেবো, ঠিক আছে।
বেশ বেশ।
এই ডিজাইনটা দেখুন,
যে ডিজাইনটা কিনতে চাইছেন, পছন্দ হচ্ছে, স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা।
এ দেখুন ফ্লাওয়ারের উপরে ডিজাইন, ফ্লাওয়ারের উপরে ডিজাইন।
বেশ, দারুণ।
তারপরে দেখে নিন আপনাদের দু পিসের আরও ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন কত সুন্দর ডিজাইন,
মানে ভাইরাল পলার ওপরেও 10 থেকে 12 রকমের ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এ দেখুন ভিডিওটা পুরো দেখুন, কেন আমি পুরো ভাইরাল পোলাই দেখাবো, প্লাস আপনাদের কম দামে পোলা, প্লাস আপনার শাখা পোলা, টোটালি আইটেম দেখাবো।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আর যা দেখাচ্ছি ওটা পাবেন 100%। এর আলাদা প্রত্যেক সপ্তাহ আমাদের নতুন ডিজাইন আছে।
হুম,
দেখুন মাত্র দেখুন 16 টাকায় স্টার্টিং আছে, আমি বলে দিলাম।
দারুণ।
এরপরে আপনাকে আরও ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ,
এ দেখুন 4 পিসে স্টোনের উপরে ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন আছে।
হুম, বাহ,
এ দেখুন আচ্ছা,
দারুণ। তাহলে যারা ব্যবসা করতে চাইছেন ইমিটেশন জুয়েলারির, তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। MK Bangles থেকে আপনারা একদম সঠিক দামে কিনে কিন্তু ভালো প্রফিট মার্জিন রেখে ব্যবসা করতে পারবেন।
এ দেখুন এসব ডিজাইন আছে, সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
আর যা আমি দেখাচ্ছি ওটাই পাবেন। একটা আরও জিনিস বলে রাখি, অনেক কাস্টমার যারা বাড়ির জন্য নেবে ওরাও ফোন করে, এই জন্য আমি বলে রাখি আমাদের অনলি হোলসেল, খুচরো আমাদের দিই না।
হুম,
যারা ব্যবসা করছেন ইয়া করবেন, করতে চাইছেন ওদের ফোন করবেন, খুচরো কাস্টমার ফোন করবেন না।
ব্যবসা করতে চাইছে যারা, একদম যারা ব্যবসা করে হোলসেলে কিনে ব্যবসা করতে চাইছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন।
এটা দেখুন, এ দেখুন এটা মোটা মধ্যে আছে, সরু দেখিয়েছি, এটা মোটা আছে।
হুম, ওকে,
এর আলাদা আরও এই ডিজাইনটা আছে, দেখুন সুন্দর।
বাহ,
এই টাইপের অনেক ডিজাইন আছে।
দারুণ।
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে। এ দেখুন স্টোন লাগানো আছে, কাজ করা আছে, কত সুন্দর কাজ।
হ্যাঁ, একদম দারুণ।
এর আলাদা আরও ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন
হুম,
পাতা উপরে ডিজাইন আছে, স্টোন দেওয়া। এ দেখুন এই টাইপের 4 পিসের আছে, এসব ভাইরাল পোলা আছে।
হ্যাঁ
প্লেনের মধ্যে অনেক কাস্টমার চাইছিল, প্লেনের উপরেও আছে, ডিজাইন করাও আছে, সব রকম মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এখন সব থেকে যে বেশি চলছে 35 টাকা, 35 অনলি।
একদম।
দেখে নিন ঝিক ঝাঁক 35 টাকা, ডিজাইন দেখে নিন, উইথ বাক্স, বাক্স প্যাকিংয়ে মাল পাবেন।
আচ্ছা, জোড়া 35 টাকা। হুম, বাহ, দারুণ।
দেখুন সুন্দর ডিজাইন আছে, রানিং ডিজাইন আছে।
মানে শাখা পলা Bangles এ যদি স্টক দেখতে হয় আপনাকে কিন্তু একবার আসতেই হবে কলকাতা বড়বাজারে MK Bangles এ। মানে এত হিউজ স্টক কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না।
এ দেখুন, এ দেখুন সুন্দর ডিজাইন,
দারুণ।
ঠিক আছে। সব থেকে বড় কথা দেখুন রেট আপনি সস্তা পাবেন, রেটও সস্তা পাবেন, আর কোয়ান্টিটির মধ্যে মাল পাবেন।
হ্যাঁ
একবার অনেক কাস্টমার বলে একবার দিলে আরও পাওয়া যায় না, অনেক দোকানদার মানে কাস্টমাররা কমপ্লেন করে, ওরকম আমাদের ব্যাপার নেই, যত আপনি চাইবেন অত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন এখন।
দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ।
এর মধ্যে আমাদের 15 থেকে 20টা ডিজাইন আছে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা দেখুন একদম নিউ কালেকশান, একদম নিউ ডিজাইন,
বাহ, দারুণ। মানে পলার অজস্র কালেকশন, আমরা এখনো পর্যন্ত শুধু পলাই দেখে যাচ্ছি।
ঠিক আছে। এই দেখুন এই ভিডিওটা পুরো আমি পোলা দেখাবো, তাহলেও পুরো ডিজাইন আমি শেষ করতে পারবো না।
হুম,
দেখুন এ দেখুন শাখা পোলা সবই দেখবো।
একদম একদম। তার সাথে কিছু শাখার কালেকশনও দেখবো আজকে।
এ দেখুন এক একটা করে দেখতে থাকুন।
এটা দেখুন,
হ্যাঁ,
এটা দেখুন হাতির উপরে ডিজাইন করা আছে, দেখুন হাতি, ঠিক আছে।
বাহ, দেখুন হাতির উপরে ডিজাইন রয়েছে, পুরোটা মিনে করা রয়েছে আবার তার মধ্যে।
এটা হচ্ছে আপনাদের লেমিনেশন দেখিয়েছি, লেমিনেশনটে আরও অনেক ডিজাইন আছে যেটা আমি পুরো দেখাতে পারছি না আপনাকে, একটি ভিডিও মানে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দেখানো যায় না। হ্যাঁ সেটাই।
আরও চলুন আপনাকে নিয়ে চলছি আপনাকে 4 পিসের 2 পিসের পোলা, যেটা আপনাদের 35 টাকা থেকে স্টার্টিং আছে, পিতলে পোলা।
আচ্ছা,
এটা তো লেমিনেশন ছিল, এটা পিতলে পোলা আছে, যেটা আমি এখানে স্যাম্পলে বের করে রেখেছি, স্যাম্পলে বের করে রেখেছি।
হ্যাঁ
এই মালটা এইখানে আছে, ঘুরিয়ে দেখিয়ে দিন।
হ্যাঁ,
এটা পুরো বক্স আছে, 12 পিসের বক্স থাকবে, বক্স আপনাকে নিতে হবে, সাইজ আপনার মিক্স থাকবে, সাইজ মিক্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
তো চলুন আপনাকে আমি দেখিয়ে দিই সব থেকে রানিং, সব থেকে বেশি চলছে ওই মালগুলো, মাত্র 35 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম হুম, বাহ,
এ দেখুন 2 পিসের পোলা মাত্র 35 টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন, এ দেখুন সাদা লাল দুটোই পেয়ে যাবেন।
দারুণ। হুম হুম
দেখুন অনেক কাস্টমার কমপ্লেন করে কি রেট কেন বলছেন আপনি, আমাদের দোকানে আসে এসেও বলে কি দাদা আপনারা রেট বললেন না, এই জন্য আমরা সব মালে আমরা রেট বলছি না, কিছু কিছু মালে রেট বলে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো।
হুম, একদম একদম
রেট আপনাকে ভালো লাগবে, মার্কেটে থেকে সস্তা লাগবে, তাহলে আপনি আসবেন, ঠিক আছে।
একদম।
এ দেখুন এসব ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন
হুম, দারুণ।
যা দেখাবো আপনার রেড হোয়াইট পেয়ে যাবেন, অনেক মালে রেড হোয়াইট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই দেখুন ওটা রেড ছিল, এটা হোয়াইট,
আচ্ছা, শাখা পলাতে সেম ডিজাইনই পেয়ে যাবে।
ঠিক আছে। এই টাইপের আরও ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এসব অ্যাভেলেবেল ডিজাইন পাবেন।
হুম, দেখুন স্টক তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছেন।
এ দেখুন এসব দু পিসের মধ্যে অনেক ডিজাইন আছে, একটি ডিজাইন হলো, এ দেখুন দুটো ডিজাইন হলো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আবারও বলছি, যারা কিনে ব্যবসা করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন, একদম রিজনেবল হোলসেল দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন এমকে ব্যাঙ্গেলসে।
এ দেখুন, ঠিক আছে।
তো বাহ, দারুণ, কত ডিফারেন্ট কাজ রয়েছে দেখুন।
এ দেখুন কত সুন্দর কাজটা, দেখুন কত সুন্দর আছে, ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে। এই ভিডিওটা আমি শুধু বেঙ্গলসের মধ্যে শাখা পলা করছি, নেক্সট ভিডিওতে আপনাদের চুড়ি নিয়ে আসবো।
হ্যাঁ, হুম,
এ দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর,
দারুণ দারুণ।
এই টাইপের আরও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এ দেখুন সাদা, এটা লাল দেখিয়েছি আপনাকে, ওই সেম ডিজাইনের সাদা আছে, সেম ডিজাইনের সাদা। এ দেখুন,
ওকে, হুম, বাহ, হুম
এ দেখুন সুন্দর ডিজাইন। এর আলাদা আপনাকে দু পিসের মধ্যেই আপনাকে একটু ফেন্সির মধ্যে দেখিয়ে দিই।
হুম
এ দেখুন, এ দেখুন ফেন্সির মধ্যে দু পিসের মধ্যে সুন্দর ডিজাইন আছে।
হুম হুম,
এই টাইপের অনেক ডিজাইন আছে, এটা দেখে নিন।
সিএনসি উপরে এটা চুড়িটাও পেয়ে যাবেন, পোলাটাও পেয়ে যাবেন, দুটোই পেয়ে যাবেন।
হুম
দেখুন কত সুন্দর কাজ আছে, এই টাইপের অনেক ডিজাইন আছে। আমি তো একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম হুম
এ দেখুন কাজটা দেখুন কত সুন্দর কাজ, ঠিক আছে।
বাহ,
পোলা শাখা আপনারা আসবেন তাহলে আমাদের দোকানে মানে আপনাদের টাকা কম পড়ে যাবে, অত ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বুঝতেই পারবেন না কোন মাল নেবো কোনটা ছাড়বো। এটা দেখুন 4 পিসের মধ্যে দেখাচ্ছি আপনাকে, 4 পিসের শাখা প্লাস পোলা। এ দেখুন 4 পিসের মধ্যে, এ দেখুন,
দারুণ। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক দেখতে পাচ্ছেন এবং সব থেকে বড় কথা একই ডিজাইনের ম্যাচিং করে আপনারা শাখা পলার ডিজাইনও পেয়ে যাবেন, মানে যেটা শাখাতে পাচ্ছেন যে ডিজাইন ওই সেম ডিজাইন আপনি পলাতেও পেয়ে যাবেন।
ঠিক আছে, সেম সেম পোলাটাও পেয়ে যাবেন। এই দেখুন এই মালটা 4 পিসের মধ্যে 42 টাকা থেকে স্টার্টিং আছে, 4 পিসে 42 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই মালগুলো দেখে নিন কত সুন্দর কাজ,
বাহ, দারুণ,
এই দেখুন সুন্দর। দেখুন আপনারা রেট আপনাদের ভালো চাই, কোয়ান্টিটির মধ্যে মাল চাই, অ্যাভেলেবেল মাল চাই, তো আপনারা দোকানে আসুন MK বেঙ্গলসে।
হ্যাঁ, হুম
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে mk gold, শপের নাম হচ্ছে MK Bangles.
হুম,
এটা দেখুন কত সুন্দর কাজের উপরে 4 পিসের।
বাহ,
এটার মধ্যে আমার এখানে 10খানা ডিজাইন হবে, 10টা ডিজাইন হবে, যার মধ্যে আমি দুটো ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখুন, ঠিক আছে।
10টা ডিজাইন হবে এটার উপরে। হ্যাঁ, বাহ,
তারপরে আপনাকে আরও একটু মোটা মধ্যে দেখিয়ে দিই। এটা দেখুন ওর থেকে একটু মোটা,
হুম, বাহ, দারুণ,
ঠিক আছে, ওর থেকেও মোটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন 4 পিসের মধ্যে, এটার মধ্যে অনেক ডিজাইন হবে, 10 থেকে 15 ডিজাইন হবে।
হুম, বাহ বাহ
এ দেখুন 10 থেকে 15 ডিজাইন হবে, সুন্দর ডিজাইন। এ দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
বাহ,
দেখুন এটা আমি জাস্ট স্যাম্পল দেখেছি বলে আপনাকে দেখাচ্ছি, অত ভ্যারাইটিস দেখাতে পারছি।
হুম, হ্যাঁ, স্টক তো ভর্তি দেখাই যাচ্ছে এখানে।
বাকি এখানে আমাদের পুরো ডিজাইন এখানে সব লাগানো আছে, ঠিক আছে। এই জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি না, স্যাম্পল এক এক পিস করে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, হুম
কিন্তু যা নেবেন আপনাদের সব বাক্স বাক্স নিতে হবে, খুদো কাস্টমার ফোন করবেন না।
হুম হুম,
দেখুন 8 পিসের মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, ঠিক আছে।
বেশ, হুম, ওকে,
এটা দেখুন 4 পিসের কত সুন্দর ডিজাইন, কাজটা দেখুন।
হুম, বাহ,
যা আপনি এখানে চুড়ি দেখছেন, চুড়ি বসানো আছে পোলা উপরে, সেম চুড়িটাও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটা দেখুন 4 পিসের সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
বাহ,
এটা আপনি 2 পিস করেও বিক্রি করতে পারবেন, 4 পিস করেও বিক্রি করতে পারবেন, ওটা আপনার ব্যাপার আছে, ঠিক আছে।
4 পিস করে বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এসব ডিজাইন আছে 4 পিসের মধ্যে। এটা মোটা মাল, আগে সরুরা দেখিলাম, এটা মোটা, এটার মধ্যে 10 থেকে 15টা ডিজাইন হবে।
হুম, ওকে,
ভিডিওটা পুরো দেখুন, এরপরে আমি ফেন্সি ডিজাইনটাও দেখাবো আপনাদের।
হুম,
এই দেখুন এটাও সুন্দর ডিজাইন 4 পিসের।
বাহ, দারুণ,
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে,
আচ্ছা,
ঠিক আছে। রেট আপনাদের মোটামুটি 42 থেকে 60-এর 55-এর ভিতরে হবে সব টোটালি মাল। দেখুন কত সুন্দর ডিজাইন,
বাহ, হুম হুম হুম,
এই ডিজাইনটা একটা দেখে নিন, কাজটা দেখুন কত সুন্দর কাজ।
হুম হুম খুব সুন্দর, দারুণ।
এ দেখুন, এটা একটা হাফ মোটা হাফ পাত আছে, 38 টাকা থেকে স্টার্টিং আছে। এ দেখুন, এসব ডিজাইন 38 টাকা থেকে স্টার্টিং আছে,
বাহ, কাজে পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
38 টাকা আছে, 60 টাকা আছে, দুটো রেটে আছে।
একদম একদম, যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু একদম সঠিক দামে এখানে আপনি জিনিসটা পেয়ে যাবেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন।
এ দেখুন, সাদা লাল দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনাকে নর্মাল শাখা পোলা, পিতলের উপরে নর্মাল শাখা পোলা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
এরপর আপনাকে দেখাচ্ছি এর থেকে একটু ফেন্সি মাল, ওইটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা দেখুন, দু পিসের পেঁচানো পোলা আছে, 50 টাকা মাত্র, 50 টাকা করে।
50 টাকা করে।
রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
বাহ,
যা আমি শাখা পোলা দেখাবো আপনাকে, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
দারুণ। হ্যাঁ, একই ডিজাইনে পেয়ে যাবে।
হ্যাঁ, সেম ডিজাইনে পেয়ে যাবেন।
বাহ,
দেখুন, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি এক একটা করে দেখিয়ে দিই আপনাকে।
হুম,
দেখুন কত সুন্দর ডিজাইন, ফিনিশিংটা দেখুন, এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
দারুণ। হুম, বাহ,
এ দেখুন রেড হোয়াইট। এ দেখুন এই ডিজাইনটা দেখুন, এসব গোল পোলা উপরে দেখাচ্ছি, গোল পোলা উপরে ফেন্সি মাল দেখাচ্ছি, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম হুম, বাহ, হ্যাঁ,
এ দেখুন,
দারুণ।
এ দেখুন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য যে কোনো একটি দেখাচ্ছি আমি। দেখুন রেড,
হ্যাঁ, এরই হোয়াইটও হবে।
হ্যাঁ সেম আপনার হোয়াইটও পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম একদম, হ্যাঁ।
এসব ফেন্সি মাল, গোল পোলা মধ্যে সব রানিং মাল। এটা দেখুন কত সুন্দর, পুরো গোল পোলার মধ্যে ফিনিশিংটা দেখুন, কাজটা দেখুন কত সুন্দর আছে।
হুম, বাহ, এক্সেলেন্ট, দারুণ দারুণ।
আর রেট আপনাদের একদম মাত্র এটা 65 টাকা, 65, 65 টাকা।
65 টাকা মাত্র।
কাজটা দেখে নিন, এটা কত সুন্দর ডিজাইন আছে দেখুন।
হ্যাঁ, বাহ,
শাখা পোলা আমার কাছে অত ভ্যারাইটিস আছে, যা আমি দেখাচ্ছি এর তো কিছু নেই, এর আলাদা আরও অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ,
এই জন্য জাস্ট আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন।
একদম।
আমাদের 12 মাস শাখা পোলা নতুন নতুন ডিজাইন ঢুকতে থাকে। এ দেখুন প্লেনে পাতে উপরে অনেকজন চায় কাস্টমার, ওসব পেয়ে যাবে, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, দারুণ।
এর আলাদা এটা দেখে নিন, এটা প্রচুর বিক্রি আছে বেকির মধ্যে, ফেন্সির মধ্যে,
হুম, দারুণ। হ্যাঁ,
ঠিক আছে। এই টাইপের আরও দেখাচ্ছি, যা দেখাবো
মানে ভ্যারাইটিস যদি ডিজাইন পেতে হয় একদম রিজনেবল রেটে, তাহলে কিন্তু একবার MK Bangles আপনাদেরকে আসতে হবে।
আসতেই হবে, আসতেই হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন রেট প্রাইস সব কিছু। দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন পোলা উপরে।
হ্যাঁ, বাহ, হুম হুম
এ দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন,
হুম, দারুণ।
ডিজাইনে কমিনি, ডিজাইন প্রচুর আছে, আপনারা দোকানে আসুন তাহলে বুঝতে পারবেন কত ভ্যারাইটিস আছে।
হ্যাঁ,
এ দেখুন
বাহ, দারুণ দারুণ।
যেটা যাকে লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হ্যাঁ
অনেক কাস্টমার আছে যারা বলে রেট না বলে ভিডিও করলে লাভ নেই, অনেক কাস্টমার আছে রেট কেন বলছেন, এটার জন্য আমরা রেট বলছি না, ডিজাইন দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠান।
হ্যাঁ, যদি জানার হয় রেট, আপনারা স্ক্রিনশট নিন, কোনটা জানতে চাইছেন সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করে বলুন, আপনারা কিন্তু রেট জেনে যাবেন কোনটার কি রয়েছে।
হ্যাঁ এ দেখুন, হ্যাঁ এ দেখুন কত সুন্দর ডিজাইন আছে, ফেন্সি মাল।
হ্যাঁ, দারুণ।
এর আলাদা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা, এটা হলো আপনাদের 60 টাকার নিচে মাল, যত দেখালাম 60 টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে আপনাকে দেখাচ্ছি আমি কিছু 55 টাকা থেকে স্টার্টিং আছে, আপনার 90-100 টাকা পর্যন্ত যাবে। দেখুন এটা ফেন্সি পোলা, ফেন্সি পোলা, মোটা পোলার মধ্যে ভালো কাজ ডিজাইন আছে, মাছের উপরে ডিজাইন আছে, সুন্দর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
এই টাইপে আমার কাছে অনেক ডিজাইন আছে, যা দেখাবো আপনাকে রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য যে কোনো একটি আমি দেখাচ্ছি। এ দেখুন এটা রেড, এর পাশেই আছে সাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একই ডিজাইন।
সেম ডিজাইন আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
রেডটাও অনেক সস্তা পাবেন। এ দেখুন এটা হচ্ছে আপনাদের রেড, সেম হোয়াইট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, সেম হোয়াইটও পেয়ে যাবে। ওকে, হ্যাঁ,
আমরা কাস্টমারকে বলে রাখি আমরা রেট কম দিই, কোনো ডিসকাউন্ট করি না। দেখুন রেটে সস্তা পাবেন আপনি 100%।
বাহ, হ্যাঁ, ওকে, দারুণ।
দেখুন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে। দেখুন সুন্দর ডিজাইন, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
এর আলাদা আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এ দেখুন বরফি ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন, রেড হোয়াইট এটাও পেয়ে যাবেন, দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, বাহ, হুম হুম
এর আলাদা আরও একটা দেখিয়ে দিচ্ছি মাছ, নতুন মাছ, এটা মাছের আরও দেখিয়েছিলাম, ওটা এরকম মাছ, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম, ওকে,
এর আলাদা আরও আপনার দেখে যাচ্ছি এটা প্যাচের মধ্যে সুন্দর ডিজাইন, হ্যাঁ দেখুন এই টাইপের মাল পেয়ে যাবেন, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম, দারুণ। হ্যাঁ, হুম,
এর আলাদা আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখুন ডিজাইনে কমই নেই, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন,
দারুণ,
ঠিক আছে। এই দেখুন একটা আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এটাও রেড হোয়াইট পেয়ে যাবেন।
বাহ,
দেখুন কাজটা দেখুন কত সুন্দর কাজ, বাটারফ্লাই উপরে।
দারুণ।
তারপরে এই ডিজাইনটা দেখুন শঙ্খ উপরে কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম,
রেড হোয়াইট এটাও দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ, সবকটারই যা ডিজাইন দেখছেন রেড এবং হোয়াইট, মানে শাখা এবং পলার মধ্যে সেম ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখুন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখে নিন, পাখি উপরে ডিজাইন আছে, এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম হুম
এই ডিজাইনটা দেখুন একদম নিউ ডিজাইন, সুন্দর ডিজাইন।
হুম, বাহ, দারুণ।
এ দেখুন পুরো ময়ূর ডিজাইন, এটা রেড হোয়াইট এটাও দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এই ডিজাইনটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এ দেখুন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন এটাও।
ওকে, হ্যাঁ, বাহ, দারুণ।
দেখুন হোয়াইট রেড, এটা দেখে নিন কত সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ,
এই ডিজাইনটা সব থেকে বেশি চলে, দেখুন ফুলের উপরে ডিজাইন, চুড়ি বসানো, সব থেকে বেশি সেল আছে এই মালটা।
ওকে,
এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম, বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদের দেখুন মাছের উপরে ডিজাইন, মোটা পোলা উপরে মাছের ডিজাইন, সুন্দর ডিজাইন, এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম হুম,
এ দেখুন রেড হোয়াইট।
বাহ,
এটা দেখুন শঙ্খ উপরে ডিজাইন, এটাও রেড হোয়াইট পেয়ে যাবেন।
হুম হুম
এটা দেখুন মাছের উপরে ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন,
হুম ওকে।
রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম
এই টাইপের শাখা পোলা আমার কাছে প্রচুর ডিজাইন আছে। তারপর আপনার মুখের মধ্যে লাগলে মুখের মধ্যেও পোলা পেয়ে যাবেন, ব্রেসলেট পোলাও পেয়ে যাবেন, এরকম মুখের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন আছে।
হুম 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 ওকে।
এটা দেখুন চুড়ি লাগানো, মুখ লাগানো আছে, ঠিক আছে।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আরও ডিজাইন আছে। এটা দেখে নিন, একটু দামির মধ্যে প্রচুর বিক্রি আছে এটা, ঠিক আছে।
হুম বাহ।
এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম
এ দেখুন,
দারুণ দারুণ।
ঠিক আছে। এই ডিজাইনটা দেখে নিন, এটা রেডের মধ্যে আছে, এটাও রানিং আইটেম আছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
দেখুন আপনাকে বলে রাখি, আপনাদেরকে বলে রাখি, আমার কাছে এই ভিডিওটা শুধু শাখা পোলার জন্য ছিল, আর শাখা পোলা আরও আমার কাছে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম, প্রচুর কালেকশন, মানে এত ভিডিও তো একটা ভিডিওতে দেখানো যায় না।
আগার পুরো ডিজাইন দেখাবো তাহলেও একটি ভিডিওতে শাখা পোলা নিয়ে এসেছি, হ্যাঁ আরও ডিজাইন দেখালে মানে আমার 10টা ভিডিও লেগে যাবে, এই জন্য আমি এটা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট ভিডিওতে আপনাকে আলাদা টাইপের আলাদা ভ্যারাইটিস নিয়ে আসবো, ঠিক আছে। এরকম যেটা আছে স্টোনের উপরে আছে, স্টোনের উপরে আপনার দেখিয়ে দিচ্ছি এরকম, ঠিক আছে।
হ্যাঁ হুম
এসব ঈদের আইটেম আছে, এটার মধ্যে প্রচুর ডিজাইন এসছে, সব নতুন নতুন এসছে।
হ্যাঁ
দেখুন এদিকে সব নতুন নতুন।
হ্যাঁ,
এটা শাখা পোলা ভিডিওটা দেখালাম, এই জন্য এটা কম দেখিয়েছি।
আপনি স্টক দেখতেই পাচ্ছেন।
তো এটার মধ্যে দেখুন অনেক স্টক আছে আপনাদের, সব ফ্যান্সি ফ্যান্সি মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এর আলাদা আমার কাছে 4 পিসের চুড়ির মধ্যে পুরো স্টক পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
4 পিসের চুড়ি 40 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর 8 পিসের চুড়ি আপনাদের 55 টাকা থেকে স্টার্টিং আছে।
আপনি স্টক দেখতে থাকুন, বারবার বলছি যেটা যে হ্যাঁ, মানে আপনাকে যদি সঠিক দামে প্রচুর স্টক পেতে হয় তাহলে কিন্তু একবার MK Bangles আপনাকে ভিজিট করতেই হবে, because মানে এত কালেকশন কলকাতা বড়বাজারের বুকে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
অনেক ডিজাইন আছে, ঠিক। এটা তো আমার পুরো ফ্লোরটা আপনাদের পুরো Bangles আইটেম আছে।
হ্যাঁ,
আমি নিচে নিয়ে চলছি, অল্প কিছু আপনাদের দেখিয়ে দিই, বুঝিয়ে দিচ্ছি, যেটা আমাদের কাছে ইমিটেশন জুয়েলারির মধ্যে অল আইটেম পাবেন।
একদম একদম।
চলুন নিয়ে চলছি।
উপরের ফ্লোরে তো আমরা শাখা পলার কালেকশন দেখলাম, এটা আপনার নিচের ফ্লোর, এই ফ্লোরে কি কি আছে?
নিচে আমাদের অরিজিনাল শাখা পেয়ে যাবেন, অরিজিনাল শাখা উপরে পুরো ডিজাইন করা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে আপনাদের এদিকে দেখুন পুরো চেনের আইটেম পুরো পেয়ে যাবেন, চেনের আইটেম পেয়ে যাবেন, নোয়ার আইটেম পেয়ে যাবেন, এইদিকে বাউটি কঙ্গন আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে এইদিকে রিংয়ের আইটেম পুরো পেয়ে যাবেন, রিংয়ের এদিকে নিন বাউটি রিং, ঝুমকো সব এরকম আইটেম পেয়ে যাবেন, আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইদিকে দেখিয়ে নিন চিকের আইটেম পুরো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে স্টক কিন্তু প্রচুর।
হ্যাঁ
দেখুন ওপরের ফ্লোরে আমরা দেখেছি এক রকমের স্টক, নিচে আর এক রকমের স্টক।
হ্যাঁ, এই দেখুন, এইটা দেখুন, এটা পুরো সেট আছে, সব সুন্দর সেট আছে।
হুম হুম
তারপরে এইদিকে চলে আসুন, এদিকে দেখুন আপনাদের কানওয়ালা অনেক হেভি হেভি ডিজাইন এসছে, ঠিক আছে।
হুম হুম, বাহ,
তো এই টাইপের অনেক। তারপরে এদিকে দেখুন ঝুমকো আছে, ঝুমকো পুরো ভ্যারাইটিস আছে, ছোট বড় মিডিয়াম সবই রকম আছে।
হুম হুম,
তারপরে এদিকে চুড়ের আইটেম পুরো আছে।
বাহ,
একটি ভিডিওটা পুরো তো হবে না, ঠিক আছে। তো আমি দু তিনটে আমি অরিজিনাল শাখা আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি।
একদম।
তারপরে এটা শেষ করব।
হ্যাঁ, অরিজিনাল শাখা এটা, তাই তো?
হ্যাঁ, এটা অরিজিনাল শাখা উপরে ডিজাইন করা আছে, দেখুন অরিজিনাল শাখা উপরে ডিজাইন করা আছে, ফর্মিংয়ের পাত আছে, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ দারুণ।
এটা প্লেনের পাত আছে, এটা দেখুন এটা সাইড কাটিং আছে, এটা দেখুন সাইড কাটিং আছে,
হ্যাঁ, হুম হুম, বাহ, নাইস।
ঠিক আছে। এই টাইপের আরও অনেক ডিজাইন আমাদের শাখা অরিজিনাল পাওয়া যায়, কিন্তু এই ভিডিওটা আমি এটাই শেষ করছি।
হুম,
ফির নেক্সট ভিডিওটা আপনাদের ঈদের জন্য নতুন নতুন স্টোন চুড়ি, চূড়, 4 পিসের, 2 পিসের, 6 পিসের, 8 পিসের চুড়ি নিয়ে আসছি।
একদম একদম সেসবের কালেকশন দেখবো।
নমস্কার।
বেশ, তাহলে যারা দেখছেন তাদেরকে বলে দিই, যদি কোনো কিছু ব্যবসা করতে চান এই রিলেটেড আইটেমের ওপর, ইমিটেশন জুয়েলারির ওপর, তাহলে কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আপনারা MK Bangles-এ। একদম রিজনেবল রেটে হিউজ স্টক যেরকম পাবেন, তার পাশাপাশি মানে সঠিক দামটা পাবেন। সব থেকে বড় কথা হচ্ছে সঠিক দামটা পাবেন। আর কলকাতার বুকে এত বড় স্টক, এত কালেকশন কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। তাহলে আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে দাদা নতুন একটা ভিডিওতে।
ওকে।